আমি বলতে পারি না যে আমি প্রফেসর, আমার জুনিয়ররাও এখন প্রফেসর পর্যায়ে চলে গেছে। আমি আর্থিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, আমি হেয় প্রতিপন্ন। নিয়ম হচ্ছে যে একজন মেডিকেল অফিসার সে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে সে এখানে পোস্ট গ্রাজুয়েশন করবে, যারা করতে চায়, করার পরে সে যখন পরীক্ষায় পাশ করবে, সে যোগ্যতা অর্জন করবে, এই বিভাগে যখন পরবর্তীতে সহকারী অধ্যাপক বা সহযোগী অধ্যাপক এই নিয়োগের দরকার পড়বে, তখন এই বিভাগ থেকে যোগ্য লোককেই প্রথমে অগ্রাধিকার দিতে হবে। কিন্তু বিশ্ববিদ্যালয় সেটা প্রতি ক্ষেত্রেই করতেছে না। আমাদেরকে আমরা কয়েকবার পরীক্ষা দিয়েছি, কিন্তু আমাদেরকে আমাদের নিয়োগ কোন সালে, এটা প্রথম প্রশ্ন। তারপরে হচ্ছে যে পরে দেখতে পাচ্ছি যে অন্যদের বিভিন্ন নিয়োগ দেওয়া হচ্ছে। আমার বিভাগে এখন মেডিকেল অফিসার আমরা তিনজন চারজন পোস্ট গ্র্যাজুয়েশন করা, সহকারী অধ্যাপক মাত্র একজন, কোনো সহযোগী অধ্যাপক নাই। It's a centre of excellence, professor তিনজন। তো এরকম একটা বিভাগ অথচ আমরা বসে আছি, আমরা পরীক্ষা দিচ্ছি বা আমাদের ইন্টারভিউ কয়েকবার আমাদের ইন্টারভিউ কার্ড ইস্যু হয় না পরীক্ষার জন্য, পদোন্নতির পরীক্ষার জন্য। এখন আমরা শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা আইনে আশ্রয় নিলাম। তো সেখানে আমাদেরকে রায় দেওয়া হলো। রায়ের পরে আমরা আবার যোগাযোগ করলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে, মাননীয় ভিসির সাথে, সব মাননীয় ভিসির সাথে আমরা যোগাযোগ। তারা আমাদের অভিভাবক, আমরা তাদের সন্তানের মতো। একটা পরিবারে ওনারা কি দুই সন্তানকে দুই চোখে দেখতে দেখবে? তারা আমাদের প্রতি সিম্প্যাথাইজ না হয়ে করলো কি এই মামলাটার বিরুদ্ধে আপিল করলো। বিশ্বাস করবেন না, আমাদের ওদিন এত খারাপ লাগছে যে তারা আমাদের গার্জিয়ান, তারা আমরা এটা করলাম, আমরা ন্যায্য অধিকার, আমরা তারা আপিল করলো আমাদের এটার বিরুদ্ধে, ঠিক আছে করলো, আমরাও করলাম। ফুল বেঞ্চে আপিলের ডিভিশনে সেই আপিলটা তার আমাদের রায়টাকে বহাল রাখলো, বহাল রাখে পরবর্তীতে ফাইনাল ইয়া করলো, ইয়া দিল, এবং সেটা নিয়ে আমরা এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি। এটা এটা কতটুকু একটা অন্যায্য, কি বলবো যে এটা মানে আমি আমি দেশবাসীর কাছে, সবার কাছে আমরা একটা বিশেষজ্ঞ চিকিৎসক ইয়ে। আমরা আরেকটা কথা শেয়ার করি যে আমার ক্যারিয়ারের মোটামুটি টু থার্ড আমি পার করে ফেলছি। আমার প্র্যাকটিসের সময় আমাকে জিজ্ঞেস করে, রুগীরা আমাকে জিজ্ঞেস করে আপনি কি প্রফেসর? বাংলাদেশে তো প্রফেসর ছাড়া রুগীরা ইয়া আত্মবিশ্বাস পায় না। আমি বলতে পারি না যে আমি প্রফেসর, অথচ আমার জুনিয়ররাও এখন প্রফেসর পর্যায়ে চলে গেছে। আমি আর্থিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, আমি হেয় প্রতিপন্ন সব জায়গাতে। যে আমি বুক ফুলে বলতে পারি না যে আমি বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয়ের এরকম একটা বিভাগের এই পদে আছি, এই পদে আছি, অথচ আমি যোগ্য, আমাকে দেওয়া হচ্ছে না, আমি বলতে পারি না। হ্যাঁ, রোগীর কাছে আমাকে বাধ্য হয়ে বলতে হয়, তাদের বোঝার মতো হয় আমি খুলে বলি যে এই দেখেন এই কারণে আমার এই অবস্থা। আর অনেক সময় বলি যে দুঃখিত, আমি প্রফেসর না, আপনার যদি প্রফেসর লাগে তাহলে আমার কাছে সময় নষ্ট করবেন না, অন্য কোথাও যান।